আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে আবহাওয়াটা একদম এই যেরকম বৃষ্টি পড়তেছে, মেঘলা মেঘলা। একটু আগে সামনের কিচ্ছু দেখা যাচ্ছিল না, পুরো একদম কুয়াশা মতো থাকলে যেরকম ঢাকা থাকে ওইরকম ঢাকা ছিল। আজকে অনেকদিন পরে আমার বেলকনিতে কাপড় শুকাইতে দেওয়া হয়েছে, ওয়াশিং মেশিন ঠিক হয়ে গেছে। এখন হলো কাপড় চোপড় শুকানোর, ধোয়ার সব কাজকর্ম চলতেছে। এই কয়দিন তো নিচে লন্ড্রি থেকে ধুয়ে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আমার গাছপালারাও খুব ভালো আছে। সাথে একটু আইসক্রিম এনজয় করতেছি আমি আর তাবিব। তাবিব আগে খাক, তারপরে আমি খাবো। আমি অল্প একটু খাবো, তাবিব খাবে ফুলটা না। তাবিবেরটাও আছে, তাবিবেরটা তাবিব রেখে দিছে, ভাইয়া আসলে ভাইয়ার সাথে খাবে। সে এখন একটু আম্মুর কাছ থেকে শেয়ার নিচ্ছে না তাবিব? হুম, মাশাআল্লাহ তাবিব, তুমি তো একটা গুড বয় হয়ে গেছো।
আমু অনেক একটা স্যাপ আছে।
হুম, হ্যাঁ, অনেক ঠান্ডা যে, বেশি খাওয়া যাবে না বাবা। আজকে এমনি ওয়েদার ঠান্ডা, আইসক্রিম বেশি খাওয়া যাবে না। তো আমাদের দোলনাটা এখনো সেট করা হয়নি। আজকে দেখি আপনাদের ভাইয়া অফিস শেষে বাসায় যখন আসবে তারপরে ফ্রি ট্রি হয়ে দোলনাটা সেট করে ফেলবো। আর এই তো আবহাওয়া, এরকম আবহাওয়া আজকে খিচুড়ি রান্না করলে মনে হয় ভালো হইতো। খিচুড়ি আবার আমার এই যে উনি খাইতে চায় না, ওনার আবার ইয়েলো ভাত ভাল লাগে না, না ইয়েলো ভাত তার নাকি ভাল লাগে না। কি রান্না করছি আপনাদেরকে একটু পরে দেখাবো, এখন একটু জাস্ট রেস্ট নেই। সেই যে দুপুরবেলায় বলেছিলাম কি রান্না করি করছি আপনাদেরকে দেখাই, তো সে রান্না বান্না আর দেখানো হয় নাই। আজকে লাল শাক আর মুরগি রান্না করছি, রান্না বান্না দেখানো হয় নাই কারণ হইলো আমার বাসায় হলো আজকে কন্ট্রাক্টর আসছিল, আহ তুষানদের তুষান তাবিবের রুমের ফ্যানের আহ সমস্যা ছিল একটু আর কি, মানে ফ্যানটা আহ ঘোরার সময় ঘর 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 আওয়াজ হইতো। তো এটা ওনারকে বলার পর পরে ওনার একদম বলছিল যে নতুন ফ্যান লাগাই দিবে, তো সেইটা লাগানোর জন্যই আজকে হলো ইয়ে আসছিল, কি জানি বলে কন্ট্রাক্টর আসছিল। তো ওনারা প্রায় অনেকক্ষণ ধরেই কাজ করছে। তো এই যে নতুন ফ্যান লাগাই দিয়ে গেছে, এই যে ফ্যানের রিমোট। একটা জিনিস খুব মজা লাগলো যে এটার আট পর্যন্ত স্পিড বাড়ানো কমানো যাবে, এক থেকে শুরু করে আট পর্যন্ত। তো যাক, এতদিন তোষান তাবিবকে হলো এই যে এই ফ্যানটা দেওয়া হইতো। আমার তোষান তাবিবের রুমটা আমার এখনো ওইভাবে করে ইয়ে করা হয়নি, কারণ এখানে ওদের র্যাক আসবে একটা ওদের বই রাখার জন্য। আর এই যে লাগেজটাকে ভিতরে যা আছে এগুলা বের করে লাগেজ উপরে তুলে ফেলতে হবে। এই যে এরকম তো মনে হয় সবার বাসায় মোটামুটি থাকে, আমার বাসায়ও ব্যতিক্রম না। কই আর রাখবো, রাখার তো আমার তো আর স্টোর রুম নাই, স্টোর রুম থাকলে না হয় রাখা যায়। তো এখন আপনাদের ভাইয়া অফিস থেকে আসছে, এখন একটু বের হব, কারণ হলো আহ তাবিবের যেহেতু স্কুল শুরু হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, তাবিবের একটু পেন্সিল রাবার টাবার কিনতে হবে, আর হলো আমারও দুই একটা টুকটাক জিনিস কিনতে হবে, তো বের হব।
আর আজকে সারাদিন তো আবহাওয়া এই এরকমই, এখনো কিন্তু সন্ধ্যা হইতে বাকি আছে, বাট দেখেন আবহাওয়া কিরকম হয়ে আছে। এই তো আমরা বের হইলাম, আমরা যাচ্ছি নিনসোতে। আহ, আমারও দুই তিনটা জিনিস কিনতে হবে, যেমন সুতা কিনতে হবে, একটা স্প্যাচুলা কিনতে হবে, তারপরে ওই যে কটন প্যাডগুলা কিনতে হবে, আর টুকটাক আরো জিনিস কিছু কিনতে হবে। তো একবারে ভাবলাম নিনসোতে যাই, ওখানে সবকিছু একসাথে পেয়ে যাব। আর তাবিবের তো টুকটাক স্টেশনারি জিনিসপত্র, যেমন এই যে পেন্সিল, ইরেজার, শার্পনার, এগুলো একটু কিনতে হবে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। আমরা এমন জ্যামের মধ্যে আছি, প্রায় দশ মিনিট ধরে একই জায়গায় দাঁড়ায় আছি। সিগন্যাল খুলতেছে, বন্ধ হচ্ছে, খুলতেছে, বন্ধ হচ্ছে, বাট এই যে, এই যে, এই যে আবার, আবার সিগন্যালে যে আবার, আবার সবুজ থেকে এখন লাল হয়ে যাবে, হলুদ হইলো ওয়ার্নিং, দেন লাল হয়ে যাবে। তারপর আমরা সামনে যেতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণে জ্যাম, প্রচুর সামনে, প্রচুর একদম সামনে, ওই সামনের সিগন্যাল থেকে শুরু করে এই পর্যন্ত পুরা জ্যাম। এই জ্যামের মধ্যে বসে আছি আর ঢাকা শহরের ফিল নিচ্ছি আর কি। ঢাকা শহরে নর্মালি আমার এখন খুব একটা বের হওয়া হয় না, যাই মিরপুরে উঠি, ওই মিরপুরের মধ্যে হয়তো বা টুকটাক একটু বের হই, আদারওয়াইজ আর ওইরকম ধানমন্ডি টানমন্ডি এসব জায়গা বা বনশ্রী এসব জায়গাগুলোতে যাওয়াই হয় না। একটা সময় যে এত জ্যামে বসছি, যাক ক্যামেরাটা অন করাতে জ্যাম সারছে, আরো আগে অন করলে মনে হয় ভালো হইতো। এই তো আমরা নিনসোতে চলে আসছি। আজকে নিনসোতে প্রচুর পরিমাণের ভিড়, কারণ মালয়েশিয়াতে সামনে চারটা দিন বন্ধ, শনি রবি সোম মঙ্গল। শনি রবি তো এমনি সাপ্তাহিক বন্ধ, আর সোম মঙ্গলও বন্ধ। তো এই কারণে সব মালয়েশিয়ানরা বেশিরভাগ বন্ধ পাইলে ওরা ঘুরতে চলে যায়। তো এই যে মনে হয়, হ্যাঁ এমন করে না, ঘুরতে চলে যাবে, সেজন্য সবাই কেনাকাটা করতে আসছে। তো আমার একটা স্প্যাচুলা দরকার, আহ স্প্যাচুলা তুষার সামনে যাও বাবা। এটা কেমন হবে? এটা এগুলা এটা ভালো লাগতেছে না? ভালো হইলে হয় আর কি। এই যে পরোটা টরোটা আমার ওইটা ভেঙে গেছে দেখছো না?
এই জন্য কেননা তোমার ওটা তোমার সাইডে
হ্যাঁ সাইড দিয়ে আবার উঁচু, হ্যাঁ সেটাই। হুম তো এটাই ঠিক আছে মনে হয়। তো আমি একটা লম্বা টেবিল রানার নিতে চাচ্ছিলাম, বাট টেবিল রানার এটা যতটা লম্বা চাচ্ছি অতটা লম্বা মনে হয় না হবে। এটা কি? হুম বাহ, এটা একটা ট্রে টাইপের আর কি। তো এখানকার ইয়েগুলা সুন্দর আছে, এগুলো দরকার নেই অবশ্য, এগুলো খুব একটা ইউজ হয় না। এটা আমার ছিল।
প্লেসম্যাট মাল্টি ফাংশনাল, এটা ডিজাইনটা সুন্দর। কি হয়েছে, কি চাচ্ছে? তো আরো টুকটাক কিছু জিনিস কিনতে হবে এগুলা। তোষান, তোমার গ্লু স্টিক লাগবে? গ্লু স্টিক না আছে, আছে মনে হয় গ্লু স্টিক। না গ্লু স্টিক তো আছে মনে হয় তোমার,
গ্লু স্টিক হ্যাঁ, বাট ভালো না। আমার আমি এই গ্লু স্টিক নিব না, এই গ্লু স্টিক ভালো না আমার।
ভালো না মানে? আচ্ছা চলো আমরা ওদিকে যাই, আমি আম্মু টুকটাক কিছু জিনিস দরকার ওগুলা নিয়ে এসে চলো। দেখো তো কটন প্যাড আছে নাকি?
ও
হ্যাঁ এখানে থাকবে, থাকলে কটন প্যাড, নাহলে উপরেও থাকতে পারে, উপরের সেকশনও থাকতে পারে। না এখানে তো সব টিস্যু বাবা, এখানে নাই, এখানে সব টিস্যু, টিস্যু এখানে নাই, খুব উপরে থাকবে মনে হয়, এখানে তো দেখতেছি না কটন প্যাড। এখানে তো সব ওয়েট ওয়াইপস এগুলা,
এখানেও অনেকগুলো
এখানে তো নাই মা। ওই যে আমার মুখের জন্য এখানে তো সব টয়লেটারিজের ইয়ে, গ্লাস ক্লিনার। বাবা এটা একটা নাও তো বাবা, এটা এটা দুইটা নিয়ে নাও, দুইটা নিয়ে নাও। হ্যাঁ আরেকটা নাও মা। হুম, এটা হলো ওই যে রান্নাঘরের অয়েল স্প্রে কিচেন।
Kitchen cleaner.
হুম, তো তো আমি আবার এই সাইডটাতে চলে আসলাম। এখানে আসলাম হলো একটা জিনিস দেখার জন্য। উম বাহ তোষান দেখো কি কালারফুল গ্লাসগুলো, সুন্দর না?
ও
হাতে না বাবা, হাত থেকে পড়ে গেলে একদম ভেঙে যাবে মা, পড়ে গেলেই শেষ, পড়ে গেলেই ভেঙে যাবে।
ও
এখানের মগগুলো অনেক সুন্দর, বিভিন্ন টাইপের মগ। তো কি জন্য আসছি সেটা আগে খুঁজে পাই কিনা দেখি। আহ,
No flickering light.
এটা তো আছে বাসায়, এটা না নিলেও চলবে, এটা দরকার নাই। হুম, এগুলো এন্টি স্লিপ না, এন্টি স্লিপ হলে নিতাম ওই যে ডয়ারের উপরে বিছানোর জন্য, বাট এগুলো এন্টি স্লিপ না। কি মা নাইফ না, ইয়ে দরকার, এগুলা আছে বাসায়, ওগুলা নষ্ট হয়ে গেছে, উপরে হুকগুলা ভেঙে গেছে, তো এটা নিয়ে নেই। একটা কালারটা ভালো লাগতেছে না, হোয়াইট কালার দুইটা হইলে ভালো হইতো। আচ্ছা হোয়াইট কালারের দুইটা, ওগুলা ফেলে দিব, এগুলা ইউজ করবো। দুইটা না তোমার রাখো তো।
ও এখন ছোটটা নিছি, বড়টা।
হুম চলো সামনে আমরা উপরে যাই, চলো।
হ্যাঁ এই তো, এই তো কটন প্যাড, এটাই তো মনে হয়। দেখি আমার তো লাগবে এটা।
সব কোনটা লাগবে, এটা না ওইটা?
এটা কি ফেসিয়াল কটন?
ওইটা?
হ্যাঁ ঠিক আছে তো, এটা ওই যে ওখানে ছিল ফেসিয়াল কটন, ফেসিয়াল কটন।
এই তো ঠিক আছে।
এই সুতা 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 তোমার তো সুই সুই আছে,
ওর তো পুরো একদম। হ্যাঁ সুতা, এইটা তো কথা সুতা দিয়ে।
এটা নিয়ে নে নাকি? বাহ, এখানেও তো আছে, আমি ভাবতেছিলাম নাই মনে হয়। হম, কয়টা আছে এখানে? একশো পিস, এনাফ। এটা দিয়ে প্রতিদিন হাতে রাখুন তো। বাহ, চিরুনিগুলো দেখো কি কিউট। নিয়ে নাও সুতা, এক ছোট নিলেও নিতে হবে, বড় নিলেও নিতে হবে। এটা হলো পুরো সেট আর কি। আমার তো সুই আছে, গস ফিতা আছে, আমার তো সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো সুই আছে নাকি?
না এগুলো শুধু সুতা
আচ্ছা তো নিয়ে নাও, কোনটা নিবা কালার?
সব, এই যে সব কালারই আছে, এটা নিয়ে নে, তাই না? সব এটাই নেই।
চলো।
দেখো এটার জন্য আসছিলাম, এটা পেয়ে গেছি, এটা মেন দরকার ছিল। হ্যাঁ শুয়েও আছে। আর এখানে তো ব্যান্ড ট্যান্ড, এটা একটু বাই করো তো, এটা একটু দেখি তো কেমন। এটা নেই, এটা জিপ লক সিস্টেম আছে, ইউজ করে আবার আটকে রাখা যাবে, তাই না?
কইছিল।
এই যে স্কিন ফেসিয়াল, মানে ইউজ করে আবার মুখটা আটকে রাখা যাবে, এটা ভালো হবে।
হুম,
হ্যাঁ কিউট আছে ব্যান্ডটা, এটা বোতাম সিস্টেম, ব্যান্ড তো ভেঙে গেছে, এটা নেই, এটা ভালো লাগতেছে, কিউট। জগগুলা অনেক সুন্দর, কাচের এই জগগুলা ইদানিং খুব বেশি চলতেছে বাংলাদেশে, অনেকের পেজে দেখি এরকম সুন্দর সুন্দর জগ, এখানেও খুব সুন্দর সুন্দর জগ। এগুলো আমার আছে তাই দরকার নাই। তাবিবের পানির বোতলও আছে, তো পানির বোতলও দরকার নাই। ওর জন্য টিফিন বক্স আমি অর্ডার করছি, আপাতত বাসায় এখন একটা আছে তোষানের, ওইটা দিয়ে চালাবো। আর আমি অর্ডার করে দিছি। বাহ, কত বড় বড় পানির বোতল দেখেন, হুম, যে অনেক বড় বড় পানির বোতল, দামটাও কম এখানে, তুলনামূলক অনেকটা দাম কম। তো আমাদের কেনাকাটা শেষ, এমনি আমরা একটু ঘুরে বেড়াচ্ছি। এই যে তোষানের হাতে সব জিনিসপত্র। কি নিছো এটা? দেখি আবার ক্লে নিছো কেন?
ক্লে। হ্যাঁ।
আবার ক্লে নিছো কেন?
কি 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 নেবে?
আমাদের টুকটাক কেনাকাটা শেষ করে বাসায় চলে আসছি। টুকটাক কেনাকাটা করতে গেলে টুকটাক হয় না, এটা সেটা করতে করতে দেখা যায় যে অনেক কিছু লেগে যায়, অনেক কিছু কেনা হয়ে যায়। তো এই যে দুইটা, আমরা তো এগুলোকে সরপোশ বলি, খাবার ঢেকে রাখার জন্য আর কি। আমার বাসায় যেগুলো আছে ওগুলো নষ্ট হয়ে গেছে, আর এগুলো অনেক দিনের। তো এই যে দুইটা সরপোশ কিনেছি ছোট ছোট সাইজের, বাসায় যেগুলো আছে সেগুলো অনেক বড় সাইজের। তো দুইটাই হোয়াইট কালারের, আমার কাছে দেখে খুব ভালো লাগলো, তো দুইটা নিয়ে নিলাম। তারপরে এই যে একটা লেস প্লেস ম্যাট কিনেছি। আমাকে অনেক আপুরা সাজেস্ট করেছেন আমার এই জায়গায় হোয়াইট কালারের একটা রানার দিতে, তাতে করে এখানে যা জিনিসগুলো আছে এগুলো আরো বেশি ফুটে উঠবে। তো এটা নর্মালি আমার টেবিল রানার, আমি এটা এখানে দিয়ে রাখছিলাম, জানি না যেটা আনছি এটা হবে কিনা, যদি হয় তো ভালো কথা। তো এটা সেজন্য হ্যাঙ্গার অনেক দিন পরে বাসায় হ্যাঙ্গার কিনলাম। আমাদের অনেক হ্যাঙ্গার ছিল, তার মধ্যে অনেক ভেঙে টেঙে গেছে, অনেক নষ্ট হয়ে গেছে। তো হ্যাঙ্গার দরকার, কারণ বারান্দায় এখন যে কাপড় শুকাতে দিই এখন সব কাপড়ই হ্যাঙ্গারে দিতে হবে, এই জন্য হ্যাঙ্গার নিলাম। তারপরে এই যে নর্মালি যেটার জন্য মেনলি যাওয়া, এই যে ডুয়েল প্যাড প্যাডস, হ্যাঁ স্কিন স্কিনের জন্য, এটার জন্য নর্মালি গিয়ে আরও টুকটাক অনেক কিছু কেনা হয়ে গেছে। এয়ার ফ্রেশনার, তারপরে মোজা কেনা হয়েছে তাবিব তোষানের, এই যে তোষ, এটা এই দুইটা তোষানের, এই দুইটা মোজা তোষানের জন্য, তোষান নিজেই পছন্দ করছে। আর এইটা হলো ওয়াশরুমের স্যান্ডেল, তাবিবের মোজার একটা কই, এই তো তাবিবের দুইটা মোজা, এই যে দুইটা মোজা। তারপরে টুকটাক অনেক কিছু হয়ে যায়, স্প্যাচুলা, এটা নর্মালি ওই যে পরোটা টরোটা তোলার জন্য আর কি। তারপরে এখানে গার্বেজ ব্যাগ, এই যে পনেরো পিসের গার্বেজ ব্যাগ। আর এই যে আমার মাথার ব্যান্ড, এটা দেখে আমার খুব কিউট লাগছে। আর নর্মালি যেটা আমি ইউজ করতেছি সেটা দুইটা দাঁত ভেঙেও গেছে, তো এই কারণে এটা একটা নিয়ে নিলাম। সুতা দরকার আমার সাদাটা, কিন্তু কিনতে হয়েছে আমাকে পুরো একটা এরকম, কারণ সাদাটা তো আমি আলাদা একটা কিনতে পারবো না, এখানে ওইরকম অপশন নাই। এটা তাবিবের পেন্সিল, ইরেজার, রাবার টাবার দেওয়ার জন্য। এই যে পেন্সিল, এই যে ইরেজার, এই যে শার্পনার, এটা হলো ওয়েট টিস্যু, ছোট ওয়েট টিস্যু আমার হ্যান্ডব্যাগে রাখার জন্য। তারপরে এই যে শুজ বাসায় আছে, কিন্তু আছে হলো এই সাইজের। তাবিবের স্কুলের যে প্যান্টটা, ইউনিফর্মের যে প্যান্টটা আছে, সেটা তো তাবিব তো অনেক স্বাস্থ্যমন্ত্রী, তো এটা রাবার সিস্টেম থাকা সত্ত্বেও আমাকে এটাকে এভাবে করে একটু ফোল্ড করে সেলাই করে দিতে হবে। আর এখানে যেহেতু ব্রকলিন বলেন, এটা কি বলে, ওই যে ভিতরে দেয়া থাকে যে যাই হোক, মোটা, এই কারণে নর্মাল শুজ দিয়ে হচ্ছে না, তাই একটু বড় সাইজের শুজ দরকার, এই জন্যই পুরা সেটটাই কিনতে হয়েছে, যেখানে বড় সাইজের শুজ আছে। আর এইগুলা হলো ম্যাজিকের মতো কাজ করে, কিচেন ক্লিনার। কিচেনের যে তেল টেল আছে এগুলো একটু দিয়ে একটু স্প্রে করে দুই এক থেকে দেড় মিনিট রেখে দিলে এগুলা মানে একদম ম্যাজিকের মতো কাজ করে। আমি এগুলো আম্মুর জন্য নিয়ে যাইতাম, আবার আমি আমার ফুফাতো বোনকেও দিছিলাম একটা, ও বলতেছিল যে আপু এগুলো এত ভালো, আসলে এগুলা খুবই ভালো। আর এটা নিয়েছে আপনাদের ভাইয়া, এই যে মিক্সড সল্টেড নাটস মিক্স আর কি, সে সেগুলো অফিসে নিয়ে গিয়ে রাখবে, দুইটা নিয়েছে, মাঝে মধ্যে ক্ষুধা লাগলে খাবে। আর তাবিব ইদানিং একটা জিনিসের প্রতি তার এত বেশি আগ্রহ হয়েছে, সে খালি এই জিনিসগুলা কিনে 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 কি কি সব বানায়, বানায়
খেলি
খেলে। কি করে?
খেলি।
কেন এগুলা দিয়ে কেন খেলতে হবে? তোমাকে না আমি বলছি এগুলা দিয়ে খেলা যাবে না? হ্যাঁ, আজকে তো একটু আর্লি আর্লি ঘুমায় যেতে হবে।
আচ্ছা।
ও আচ্ছা, ভালো আছো? মন ভালো?
হ্যাঁ
স্কুলে যাবা?
হ্যাঁ ইনশাল্লাহ।
বলো ইনশাল্লাহ। তো সুন্দর করে বসো,
বলো।
এইভাবে বসো কেন? সুন্দর করে বসো, দেখি ফোল্ড করে বসো, পাটা ফোল্ড করে বসো। হুম, এই তো মাশাল্লাহ, এভাবে ঠিক আছে। তো ঠিক আছে, আজকের ব্লগ এতটুকুই রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
জোরে বলো, তাকাই বলো, সালাম দাও।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।